রিসেন্টলি আমি কিছু কিছু স্টকসে প্রফিট বুক করি এবং ওই টাকাটাই নতুন করে কিছু স্টকসে আমি ইনভেস্টমেন্ট করি। তার মধ্যে যেমন কিছু কিছু স্টকস বলতে যেমন এঞ্জেল ওয়ানে নতুন করে ইনভেস্টমেন্ট করি। এঞ্জেল ওয়ান হচ্ছে ব্রোকিং ইন্ডাস্ট্রিতে আছে। তারপরে আবার ফার্মা ইন্ডাস্ট্রি থেকে গ্ল্যান্ড ফার্মাতে ইনভেস্টমেন্ট করি। তারপরে IT sector থেকে বিড়লা সফটে ইনভেস্টমেন্ট করি। তো এই কিছু কিছু স্টকসে ইনভেস্টমেন্ট করি। তো কেউ যদি এইসব স্টকসের বিষয় জানতে চায় যে কেন আমি ইনভেস্টমেন্ট করলাম, সেটা সেপারেট একটা ভিডিওতে আলোচনা করা যেতে পারে। কিন্তু আজকের ভিডিওতে এটা আলোচনা করছি না। কিন্তু আজকের ভিডিওতে যে জিনিসটা আলোচনা করবো যে এরকম একটা ডাইসি সিচুয়েশন, কেন কি অনেকে বলছে মার্কেট 10-12% ডাউন যেতে পারে, ক্র্যাশ করতে পারে, আবার অনেকে বলছে যে মার্কেট কন্টিনিউয়াস র্যালি দেখাবে। এবং রিসেন্টলি যে অমিত শাহ যে ভিডিওটা আমরা দেখলাম, যে অনেকে হয়তো দেখে থাকবে ভিডিওটা, যে অমিত শাহ একটা কমেন্ট করছে যে কেউ যদি মার্কেটে ইনভেস্টমেন্ট করতে চায় যে 4 তারিখে আগে ইনভেস্টমেন্ট করে, কেন কি 4 তারিখের পর থেকে মার্কেট নতুন লাইফ টাইম হাই বানাবে। তো এরকম সিচুয়েশনে যা প্রত্যেক ইনভেস্টারের কাছে একটা কোনো ডাইসি সিচুয়েশন, একটা কনফিউজিং মোমেন্ট তৈরি হচ্ছে যে কেউ যদি হাতে ফ্রেশ ক্যাপিটাল থাকে বা কেউ যদি প্রফিট বুক করে থাকে আমার মতে, তো সেক্ষেত্রে এখন কি ইনভেস্টমেন্ট করা দরকার? কেন কি এখন ইনভেস্টমেন্ট করলে বা কন্টিনিউয়াসলি মার্কেট র্যালি দেখাবে এবং নতুন লাইফ টাইম হাই টাচ করবে, আমাদের খুব তাড়াতাড়ি প্রফিট গেইন করতে পারবো, নাকি মার্কেট সত্যিকারে ক্র্যাশ করবে 10-12% বা যে ইলেকশনের যে রেজাল্ট প্রেডিক্ট করা হচ্ছে সেটা হয়তো ঠিকমতো আসবে না, মার্কেট 10-12% কারেক্ট করবে এবং তারপরে যদি ইনভেস্টমেন্ট করি তো সেক্ষেত্রে ইনভেস্টমেন্টটা আমার কিন্তু বড় র্যালি দেখতে পাবো, আমার এইখানে লস হবে না। তো এরকম সিচুয়েশনে একটা ডিসিশন নেওয়া এবং ডিসিশন নিয়ে আমার রিস্কটাকে মিটিগেট করে ইনভেস্টমেন্ট করা একটা কিন্তু টাফ সিচুয়েশন। তো সেক্ষেত্রে আমি কেন ইনভেস্টমেন্ট করলাম সেটা তো সেপারেট ভিডিওতে আলোচনা করা যাবে। কিন্তু আর এই পিছনে সাইকোলজি কী ছিল, যে কি করে আমি রিস্কটা মিটিগেট করে ইনভেস্টমেন্ট করলাম সেটাই আজকে ভিডিওতে তুলে ধরবো। আর তো সেক্ষেত্রে যারা যারা নতুন করে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছে বা কিছু ফ্রেশ ক্যাপিটাল আছে, তারা কিন্তু এই সিস্টেমটা বা এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারে। অ্যাপ্লাই করে যদি মনে হয় যে এটা না ঠিকঠাক মনে হচ্ছে, দেন সেটা নিজের পোর্টফোলিওতে অ্যাপ্লাই করা যেতে পারে। আর যদি না মনে হয় না, তার ক্ষেত্রেও একটা ভালো কোনো অপশন আছে, বেটার কোনো অপশন আছে, প্রত্যেক আছে, সেটা কমেন্ট সেকশনে লিখে জানাও, কেন কি এতে আমি নতুন কিছু শিখতে পাবো এবং আমার গ্রোথটা ঠিকমতো হবে। তো এই সিস্টেমটা তুলে ধরেছি আমি এখনই, কিন্তু তার আগে বলে রাখি যে আমার নাম দীপাঞ্জন, আমি মিউচুয়াল ফান্ড, পার্সোনাল ফাইন্যান্স এবং স্টক মার্কেট রিলেটেড ভিডিও বানাই এবং যেটা আমি শিখেছি লাস্ট কয়েক বছর ধরে সেটাই শেখানোর চেষ্টা করি। তো এই জিনিসটা দেখানোর আগে দুটো জিনিস আমি তুলে ধরবো। সেটা হচ্ছে সাপোজ আমি এই মুহূর্তে মার্কেটে ইনভেস্ট করলাম না, তো সেক্ষেত্রে ডাউনফল এটাই আমার ক্ষেত্রে এটা হবে যে যদি ইনভেস্টমেন্ট না করি তো মার্কেট কন্টিনিউয়াসলি যদি র্যালি দেখায়, তো সেক্ষেত্রে একটা বড় রিগ্রেট থাকবে আমার কাছে, যে আমার কাছে টাকাও ছিল, আমার কাছে স্টকসও নামও হয়তো এইসব কোম্পানি আমি ইনভেস্টমেন্ট করবো সেটা আমার লিস্টও আমার কাছে ছিল, কিন্তু আমি ইনভেস্টমেন্ট করিনি, এটা বড় রিগ্রেট থাকবে। আর আরেকটা জিনিস হতে পারে যে আমি এই মুহূর্তে ইনভেস্টমেন্ট করে দিলাম, হয়তো আমার কিছুটা লস হচ্ছে, ইনিশিয়াল লেভেল কিছু লস হচ্ছে, তো লসটা আনরিয়েলাইজ লস হবে, কিন্তু এটা প্রফিট তো লস তো বুক করছি না আমি, তো সেক্ষেত্রে আনরিয়েলাইজ লস হবে, তো সেক্ষেত্রে কিন্তু এটা ক্যারি ফরওয়ার্ড করবো। এই দুটো সিচুয়েশন হতে পারে। কিন্তু এই দুটো ডিটেলস আলোচনা করছি, কিন্তু তার আগে একটা জিনিস বলে রাখি যে প্রত্যেক ইনভেস্টারের কাছে কিন্তু একটা উইশ লিস্ট থাকা দরকার। যে আমার কাছে কিন্তু আজ আমার কাছে যেমন একটা উইশ লিস্ট আছে যেখানে আমি 40-50টা স্টককে আমি ট্র্যাক করি, তো সে ফান্ডামেন্টাল বেসিসে, টেকনিক্যাল বেসিসে আমি ট্র্যাক করি। তো যে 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 স্ট্র্যাটেজিতে ইনভেস্টমেন্ট করুক না কেন, কেউ হয়তো লার্জ ক্যাপে করে, কেউ হয়তো মিড ক্যাপে করে বা স্মল ক্যাপে করে, তাই প্রত্যেককে বলে একটা উইশ লিস্ট বানানোর জন্য এবং তার কনকল বা কোয়ার্টারলি রেজাল্ট এবং তার চার্ট প্যাটার্ন, বিজনেস ফান্ডামেন্টাল টোটালটা কিন্তু অ্যানালাইজ করা দরকার। এবং কেন কি যখনই আমাদের ফান্ড অ্যাভেলেবেল হবে, সে হয়তো প্রফিট বুক করি বা ফ্রেশ ক্যাপিটাল আসছে না কেন, অপরচুনিটি দেখে আমরা ইনভেস্টমেন্ট করবো। তো প্রত্যেককে আমি এই জিনিস সাজেস্ট করবো যে একটা যেন উইশ লিস্ট আমি মেনটেন করি। তো এবার আমি চার্টে দেখাচ্ছি যে কিভাবে আমি জিনিসটা অ্যাপ্লাই করলাম এবং কিভাবে রিস্কটা মিটিগেট করে আমি ইনভেস্টমেন্ট করলাম, সেটা আমি চার্টে শো করছি। তো প্রথম যে কোম্পানিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গ্ল্যান্ড ফার্মা, এটা ফার্মা ইন্ডাস্ট্রি একটা কোম্পানি। তো দেখা যাচ্ছে যে এই স্টকসটা কিন্তু লাইফ টাইম হাই থেকে মোটামুটি 78% ডাউন ছিল, কিন্তু আনফর্চুনেটলি সেখানে আমি ইনভেস্টমেন্ট করতে পারিনি, কেন আমার কাছে সেই টাইমে ফান্ড ছিল না, আমি ফুললি ইনভেস্টেড ছিলাম। তো সেক্ষেত্রে যখন দেখলাম যে মার্কেটে আজকের দিনে আমার কাছে ফান্ড আছে এবং একটা মার্কেট একটা কন্টিনিউয়াসলি আপসাইড দিয়েছে, মোটামুটি যদি দেখি যে ও কিন্তু লোয়েস্ট লেভেল থেকে মোটামুটি যদি দেখি মানে 140% কিন্তু রিটার্ন দিয়ে এসে দিয়ে কিন্তু একটা লেভেলে কনসলিডেট করছে। একটা মোটামুটি ধরা যায় যে আগস্ট 2023 থেকে আজকের দিন পর্যন্ত কনসলিডেট করছে। তো এই মুহূর্তে একটা ইনভেস্টমেন্টের ভালো অপশন আমার কাছে আছে। তো আমি এই সিস্টেমে ইনভেস্টমেন্ট করি যে আমার কাছে আপসাইড পটেনশিয়াল 160%, 145%-এর মতো আপসাইড আছে, যে আজ কারেন্ট প্রাইস থেকে ইনভেস্টমেন্ট করি 145% ইনভেস্টমেন্টের জায়গা আছে। তো সেক্ষেত্রে আমার যদি লসও হয়, মার্কেট যদি ডাউনও যায়, তো সেক্ষেত্রে কত পার্সেন্ট ডাউন যেতে পারে? তো সেক্ষেত্রে আমি হিসাব করে দেখলাম যে আজকের দিন থেকে যদি মোটামুটি ডাউন যায়, মোটামুটি 15% ডাউন যেতে পারে। এবং এই যদি ডাউন যায়, তো আমি ধরে নিলাম আমি 1 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করছি এই স্টকসে, তো সেক্ষেত্রে 15,000 টাকা কিন্তু আমার লস হতে পারে। তো 85,000 টাকা আমার ইনভেস্টমেন্ট ভ্যালু হতে পারে, যেটা কিন্তু আনরিয়েলাইজড লস, যে আমি কিন্তু এই লসটা বুক করিনি, আমাকে পোর্টফোলিওতে লস দেখাবে কিন্তু আমি লস বুক করিনি। যখন আমি এটা লাইফ টাইম হাইটে যাবে তখন আমি সেল করবো, কিছুটা প্রফিট 15% প্রফিট কিন্তু আমার না কম হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি আপসাইড পটেনশিয়াল থাকে হিউজ থাকবে, তো যদি মার্কেট র্যালি দেখায় তাহলে কিন্তু আমি প্রফিটটা গেইন করবো। আর যদি মার্কেট আমি যদি ইনভেস্টই না করি সেক্ষেত্রে কিন্তু আমার কিন্তু এই প্রফিটটাও থাকছে না একটা ভালো কোম্পানিতে। তো এই সিস্টেমে আমি ইনভেস্টমেন্ট করলাম গ্ল্যান্ড ফার্মাতে, এবং এই সিস্টেমে মিটিগেট করলাম যে আমি ধরে নিয়েছি যে মার্কেট 15% ডাউন যাবে, নিফটি যদি 10-12% ডাউন যায়, এই স্টকস মোটামুটি 15-16% ডাউন যাবে, কেন কি ফান্ডামেন্টাল যথেষ্ট পরিমাণে স্টক এর নিচে ডাউন যাওয়ার যে লাস্ট সাপোর্ট এটাই আছে, এবং মনে হয় না এর নিচে ডাউন যেতে পারে। তো এই সিস্টেমে আমি কিন্তু এই স্টকসে ইনভেস্ট করলাম এবং বাকি যে স্টকসগুলো আছে সেটা আমি দেখাচ্ছি। সেকেন্ড যে কোম্পানিতে আমি ইনভেস্ট করি সেটা হচ্ছে বিড়লা সফট। বিড়লা সফটও দেখা আছে কারেন্ট প্রাইস থেকে যদি টপ লেভেল থেকে দেখি 27% ডাউন, এবং আজকের দিনে যদি আমরা ইনভেস্টমেন্ট করি যে কারেন্ট প্রাইস থেকে, তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি আমার 41% বা 41% প্রফিট আমি আছি। তো সেক্ষেত্রে এটার আমি সেম জিনিস দেখলাম যে মোটামুটি এর ফান্ডামেন্টাল যথেষ্ট পরিমাণে স্ট্রং, 200 ডে মুভিং এভারেজের নিচে খুব রেয়ারলি আসে। তো সেক্ষেত্রেও যদি এটা ডাউন সাইড থাকে যে মার্কেট ক্র্যাশ করলো এবং ক্র্যাশ করার ফলে দেখা গেল মোটামুটি 8-9% কিন্তু ডাউন যেতে পারে, যে ওর যে লাস্ট সাপোর্ট যেটা আছে, তো সেক্ষেত্রে সাপোর্টে ও আসতে পারে এবং 8-9% ডাউন যেতে পারে। মোটামুটি 1 লক্ষ টাকা আমার 10% যদি ডাউন হয় তো মোট 90,000 টাকার মতো থাকবে, আর 10% আনরিয়েলাইজ লস থাকবে। তো সেক্ষেত্রে আমি ধরে নিলাম লস হবে, তো তারপরে বাউন্স ব্যাক করবে এবং তারপরে চলা শুরু করবে, এই বুঝে কিন্তু ইনভেস্টমেন্ট করলাম। তো এটাই বলার যে সাপোজ আমরা জানি না যে মার্কেট আপ হবে বা নাকি ক্র্যাশ করবে, তো সেক্ষেত্রে যদি লসও হয় সেটা আনরিয়েলাইজ লস, আমার কিন্তু আলটিমেটলি লস হচ্ছে না আমার সেক্ষেত্রে। তো এই সিস্টেমে কিন্তু ইনভেস্টমেন্ট করলাম, সেম সিস্টেমে আমি এঞ্জেল ওয়ানে ইনভেস্টমেন্ট করলাম। এবং আরেকটা যদি আমি স্টকসের কথা বলি সেটা ইন্ডিয়া বুল হাউজিং ফাইন্যান্স, যেটা আমি ইনভেস্টমেন্ট করিনি এখনো, কিন্তু ইচ্ছা আছে করার। তো ইন্ডিয়া বুল হাউজিং ফাইন্যান্সে যেটা আমার ইচ্ছা আছে, এখন পর্যন্ত ইনভেস্টমেন্ট করিনি, কিন্তু যদি মনে হয় যদি ঠিকঠাক থাকে, যে সোমবার যদি প্রাইস ঠিকঠাক পাই তাও ইনভেস্টমেন্ট করার ইচ্ছা আছে। তো দেখা যাচ্ছে যে আজকের দিনে কিন্তু ওর কারেন্ট প্রাইস 162, কিন্তু ওর যে মেন সাপোর্ট, মেজর সাপোর্ট, সেটা কিন্তু 135-34 আছে। তো জানি না এই লেভেলে আদৌ পাবো কিনা, যদি পাই তো ডেফিনেটলি ভালো কোয়ান্টিটি অ্যাড করবো, কিন্তু আমার ইচ্ছা আছে যে এই লেভেলেও কিছু বাই করার। তো সেক্ষেত্রে যদি আমি এর ডাউন সাইড দেখি যে আমার লস কতটা হতে পারে, তো সেক্ষেত্রে 17,000 টাকা কিন্তু আমার লস হতে পারে, আনরিয়েলাইজ লস হতে পারে যদি মার্কেট ক্র্যাশ করে। আর যদি কন্টিনিউয়াস র্যালি দেখায় তো সেক্ষেত্রে একটা বিরাট বড় র্যালি আমরা এখানে উপভোগ করব। তো এটাই বলার যে আমরা এখানে আমি যেটা মোরাল অফ the story এটাই বলতে যাচ্ছি যে যদি আমার লস হয়, যে আমার কত টাকা লস হতে পারে যেটা আনরিয়েলাইজ লস, এবং যদি লাভ হয় তো কত টাকা লাভ হবে। কেন কি যদি এই ভয়ে যদি আমি ইনভেস্টমেন্টই না করি যে মার্কেটে কি হবে না হবে, যে মার্কেট আপ হবে না ডাউন হবে, তো সেক্ষেত্রে আমার কিছুই যায় না। কিন্তু যদি এই ভয়ে যদি ইনভেস্টমেন্টই না করি তো সেক্ষেত্রে কিন্তু বিরাট র্যালি একটা মিস করবো। মার্কেট আজকে হোক কালকে হোক বা 6 মাস পরে হোক কন্টিনিউয়াস র্যালি দেখাবে, তো সেক্ষেত্রে যদি ওই র্যালিটা মিস করে ফেলি তো সেক্ষেত্রে বিরাট বড় লস হয়ে যাবে। তো এটাই বলার। আর এই সিস্টেমে ইনভেস্টমেন্ট করলাম এবং কেউ কারো কাছে যে বেটার কোনো অপশন থাকে আমার কমেন্ট সেকশনে লিখে জানাও, যেটা ইনকর্পোরেট করবো আমি। আর কেউ যদি জানতে চায় যে এই মুহূর্তে আর কোন কোন স্টকসের অপশন আছে, এরকম ভালো অপরচুনিটি আছে, তো সেক্ষেত্রে আমি বলবো অপরচুনিটি কোনো মানে শেষই নেই, অনেক অপরচুনিটি আছে আজকের দিনে যে যেভাবে ইনভেস্টমেন্ট করতে চায়। যদি কিছু নামও বলি সেটা হচ্ছে অ্যাঞ্জেল ওয়ানে অপরচুনিটি, যেটা বললাম অ্যাঞ্জেল ওয়ানে আছে, 5 পয়সা ক্যাপিটাল ভালো অপশন আছে ইনভেস্টমেন্ট করার। তারপরে যদি বলি India Bulls housing finance, Gland Pharma বললাম, চোলা মন্ডলম ফাইন্যান্স আছে, টোটাল IT sector একটা বিটেন ডাউন লেভেলে আছে, টোটাল কেমিক্যাল সেক্টর লোয়েস্ট লেভেলে আছে, ব্যাংকিং সেক্টর যে HDFC bank, Kotak Mahindra bank, এইসব ব্যাংক কিন্তু একটা লোয়েস্ট লেভেল আছে, এসবিআই লোয়েস্ট লেভেল আছে, এসবিআই কার্ড লোয়েস্ট লেভেলে আছে। তো বহুত অপশন আছে, কিন্তু আগে দেখতে হবে যে আমি কি সিস্টেমে কাজ করি, যে আমি লার্জ ক্যাপে কাজ করি, মিড ক্যাপে না স্মল ক্যাপে কাজ করি, কতদিন হোল্ড করবো, তার উপর কিন্তু ডিসিশন নেওয়া যেতে পারে। আর যে সিস্টেমে কথা বললাম সেই সিস্টেমে যদি আমরা রিস্কটাকে মিটিগেট করতে পারি, মিটিগেট করে যদি ইনভেস্টমেন্ট করি, তো সেক্ষেত্রে কিন্তু এটা ফলপ্রসূ হবে বলে আমার মনে হয়। আর যদি মোরাল অফ the story বলি এটাই যে আমি দেখলাম যে লাস্ট সাপোর্ট কি আছে, কোম্পানি যদি ডাউনও যায় ওই এই সাপোর্টে ডাউন এতটা লেভেলে ডাউন যেতে পারে, সেক্ষেত্রে 10-12% বা 20% ম্যাক্সিমাম হলে 20% ডাউন যেতে পারে, কিন্তু তারপরে যে বাউন্স ব্যাক করে সেটা বিরাট বড় বাউন্স ব্যাক করবে। আর তো সেক্ষেত্রে যদি এই র্যালিটাকে পার্টিসিপেট করতে হয় সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে আমার মনে হয় করাটা দরকার। আর ক্যাশ হাতে নিয়ে কোনো লাভ হবে না, অন্তত আমি তো পারি না ক্যাশ হাতে নিয়ে বসে থাকতে, যেহেতু মার্কেটে এত অপশন আছে। তো প্রত্যেকে আমি আমার ওপিনিয়নটা শেয়ার করলাম, আমি এটা বলছি না যে এটাই ফলো করা উচিত, বাট আমি কি করছি আমার পোর্টফোলিওতে সেটাই আমি শেয়ার করলাম। কেউ যদি অন্য কিছু ফলো করে বা অন্য কোনো মেথডে ইনভেস্টমেন্ট করতে চায় বা কি করছে না করছে, এটা কমেন্ট সেকশনে লিখে জানাও, সেটা আমিও যে এই কমেন্টগুলো পড়ে উপকৃত হবো, আমার নলেজও বাড়বে। তো এখানে রাখছি ভিডিও। আর রিসেন্টলি একটা ভিডিও আপলোড করলাম যেখানে আমি কিছু তিনটি মেন পয়েন্ট হাইলাইট করি, যেখানে অধিকাংশ ইনভেস্টার এই ভুলগুলো করে থাকে এবং এই কিছু কিছু মিথ মার্কেটে চলতে থাকে, যে এই মিথগুলো কিন্তু আমরা মনের মধ্যে পোষণ করি বা মনের মধ্যে নিয়েই এই মিথগুলো চলে। তো ওই মিথগুলো নিয়ে আলোচনা করছি। তো আমি I button link দিয়ে দেবো, ডেফিনেটলি ভিডিওটা চেক আউট করো, আশা করি ভ্যালু পাবে। তো এখানেই রাখছি ভিডিওটা। Thanks for watching, have a nice day.